আমার দুইটা মোজ বাড়া হয়ে গেছে গা, দেখেন খালি কত সুন্দর দেখা। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো আজকে দেখেন কত সকালে আমি ভিডিও নিয়ে আইছি, আর সকালবেলায় আজকে আমি আপনাদের রান্দা দামো খুদের ভাত। অনেকদিন ধরে খুদের ভাত খাই নাই, এর আগেও তো খুদের ভাত আপনাদের রান্দা দেখাইছি, আজকে রান্ধব। তবে আজকে এত ভর্তা না, আজকে মাত্র দুই পদের ভর্তা। এই যে আমি কচু পাতা নিচ্ছি, এই কচু পাতার ভর্তা। আর আপনারা যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তারা তো জানেনই যে আমরা নদী এলাকার মানুষ, আমাকে গ্রামে কি পরিমাণ মাছ পাওয়া যায়। চান্দা মাছ নিছি, এই চান্দা মাছের ভর্তা বানাবো। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। এটা হলো দুধ কচু পাতা নিছি, এই কচু পাতাটা তেলে কুচি কুচি করে প্রথমে কাইটা নই।
না, ক্যামেরাম্যান ভালো আছে। ভবিষ্যতে কিছু করতে পারে।
পাতা কাইটে ধুয়ে একবারে পরিষ্কার করে নিছি। আর এই যে জায়গায় খুদ নিছি, আমাকে বাড়ির যে ধান, সেই ধানের আগিনে খুদ এনে, তাহলে খুদটা প্রথমে ভালো করে ধুয়ে নই। এই যে দেখেন কত চকচকা খুদ। আর আমরা খুদের ভাতের মধ্যে সব সময় ডেল দেই। এই যে মুসুরির ডেল দিলাম, ধুয়ে নই ভালো করে। খুদের ভাত রান্নার নিয়ে গেছে মোজ বাড়া বার হবে আগে ব্যাগ কিছু ভেজা মেজা নই। কড়ার মধ্যে দিয়ে দিলাম কচু পাতা, সামান্য একটু পানি দিম। পানি শুকিয়ে গেছে, এখন দিয়ে দিলাম তেল। কচু পাতা ভালোভাবে ভেজা নিছে, এখন তেলে নামে নি। তেলের উপরে দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ ভেজা নিমু। দিয়ে দিলাম কালো জিরে, কালা জিরা বেশি বাজার লাগে না, নামে নেই। এখন তাহলে চান্দা মাছটা সিদ্ধ করে নেই। দেখেন খালি কত সুন্দর নদীর চান্দা, আপনাদের সামনে থেকে একটু দেখাই। এই যে চান্দা মাছ, নগে দিয়ে একটা বেইম আছে, দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া, দিয়ে দিব কাঁচামরিচ, মিশিয়ে নেই ভালো করে। আমাকে বাড়িতে তো ঘরের কাম করতেছে, হুতা রাইছে, এর নিকে একটু শব্দ কাম করতেছে। আজকের দিন টিন না গাইলে মনে হয় হয়ে যাবো গা। মাছ সিদ্ধ হয়ে গেছে গা। দিয়ে রাখা খুদ তাহলে এখন চুলাই দিয়া দেই। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, সামান্য একটু আঙ্গুলে সেপ নাকছে তাই কেমন জ্বলা জ্বলতাছে। তেলে মাইল স্টোনের পোলাহান গুনার কেমন নাকসাল গো। গ্লাসের মধ্যে ভিজে রাখছি আঙ্গুলটা, বলা কইরা গেছে গা। না ঘরে মনে হয় দেখো।
খুদের ভাত তো আর হয়ে গেছে গায়ে নিগা ঘন ঘন নাড়তাছি। খুদের ভাত অকালে কিন্তু ছিটতে আপনারা এই সময় সাবধানে নাইরেন, সরলে যাবো ফুটবো। খুদের ভাত হয়ে গেছে গা নামে নয়। খুদের ভাত তো রান্দা শেষ হন, তাহলে মোজ বাসা বাইরে নয়। প্রথমে মাছের ভর্তা বানামু। লবণ, পেঁয়াজ দিয়া দিমু। মাছের ভর্তার মধ্যে একটু বেশি করে পেঁয়াজ দিলে ভাল লাগে। সেইসে পেঁয়াজ সেইসা নিছি, নিশিয়া নমু।
দাদি গো, ও দাদি, খুদের ভাত খাবে না? আহ প্লেট আর একটা সঙ্গে পান নেই, ভর্তা হয়ে গেছে গা। এখন তাহলে কচু পাতার মজ বাহাটা বাইরা নয়। আমাকে খালা কি করে, মরিচ বেই যে বোতলে বইরা রাখে। দিয়ে দিমু লবণ শুকনা মরিচের উপরে। আজকে আমাকে বাড়িতে শুকনা মরিচ নেই, তাই আমি আবার কাঁচা মরিচ সিদ্ধ করে নিছি। বাড়া দিয়ে নই। কচু পাতার মধ্যে একটু মাছ দিলে ভাল লাগে, অনেকে আছে টাকি মাছ দেওয়া বানায় আমাকে গ্রামে। আমি আবার ব্যায়াম মাছ দিয়ে বানাইতেছি। মাছটা ভালো করে বাইরে নিছি। এখন এই যে কচু পাতা দিয়ে দিলাম, কচু পাতা বাইরে নিলাম ভালো করে। এখন দিয়ে দিলাম কালা জিরে, রসুন, পেঁয়াজ। আমার দুইটা মোচ বাড়া হয়ে গেছে গা, দেখেন খালি কত সুন্দর দেখা যাবে নইছে। খুদের ভাত তো বেকে পছন্দ করে খাইতে। আমার স্বাস্থ্য বোন খেয়াইছে, আবার নিয়ে যাবো বেতে, তো লর্নিকা বাইরে দেই। তাহলে তোমার এই প্লেটে দে। হ্যাঁ দাদি আইছে, একটু পাতা দিলে ভাল লাগতো, তা কোনো হারে পাতা মাতা পাইলাম না। মোট ভাড়া নিয়ে খাও না, তোমার নিকে বাড়ি বাবু আই রে মান নিকা বাড়লাম, এটা নিকা খালা বাবু নিকা বারো। আহ গো বাবু, আমি আবার পাড়াই মাইয়া খামো।
ভর্তা নিমু, মাছের ভর্তা, গরম গরম খুদের ভাত নগে ভর্তা। পাঠাই মাইয়া খুদের ভাত যে কত মজা লাগে এটা তো আর আপনাকে কয়ে বোঝান যাবো না, একদিন আপনারাও খাইবেন, তাই না দাদি?
হুম, মজা এসে, খুব মজা, খুব স্বাদ।
হাসাই খুব মজা হয়েছে খুদের ভাতটা। পাতা দেয় মনে মনে করলাম কি পাতা দেয় মনে হয় মজা হবো না, না খুব মজা হয়েছে।
খুব স্বাদ,
মানে
খুব মজা হয়েছে রে।
আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।